আমার ভাইয়ের করুণায় চাকরি করবে, সেই উপার্জনে বাপ আর বোনকে খাওয়াবে, আর আমাকে বলবে তোমার বাবার কাছে ক্ষমা চাইতে? কখনো না। চরম সত্য, তোমার ভাইয়ের করুণায় আমি চাকরি করছি, উপার্জন করে আমার বাবা আর আমার বোনকে খাওয়াচ্ছি, কিন্তু তুমি যে আচরণ বাবার সাথে করলে সেটা কখনো ভদ্রতার পরিচয় দেয় না। আমাকে কি তুমি অভদ্র বললে? কথা বলছো না কেন? আমি কি অভদ্র? তোমার ব্যবহার তোমাকে অভদ্রতার পরিচয় দিচ্ছে, আমি সেটা বোঝাবার চেষ্টা করলাম। তোমার বাবা আমাকে বেয়াদব বলে অপমান করে চলে গেলে, তুমি আমাকে অভদ্র বললে, তাহলে এই আদবওয়ালা ভদ্র ফ্যামিলিতে আমার থাকাটা বেরো না। আমি চলে যাচ্ছি, আর একটা কথা বলে যাচ্ছি, তোমার শেষ আমি দেখে ছাড়বো। সামনে পা বাড়াতেই নোমান হাত টেনে ধরে বলল, সরি, আমার ভুল হয়েছে, কি বলতে কি বলে ফেলেছি, কোনো সরি বলার প্রয়োজন নেই। আমি চলে যাবার পর তুমি কিভাবে আমার আঙ্কেলের কোম্পানিতে চাকরি করো সেটা আমি দেখে নেব। সরি বললাম তো, তোমার সরিটা আমার মন গলবে না। তোমার বাবা আমাকে বেয়াদব বলেছে, তাকে আমার সামনে এনে দুহাত জোর করে সরি বলতে বলো। নোমান চিন্তায় পড়ে গেল। একদিকে চাকরি হারানোর ভয়, অন্যদিকে বাবার সম্মান। কি করবে কিছুই বুঝতে পারছে না। বাবা বোনের কথা চিন্তা করে স্ত্রীর অন্যায় আবদার মেনে নিতে বাধ্য হয়ে বলল, ঠিক আছে, আমি বাবার কাছে যাচ্ছি। বাবার রুমে ঢুকে বিছানার কাছে এসে দাঁড়িয়ে আমতা আমতা করে নোমান বলল, বাবা, এলির সাথে তোমার এমন আচরণ করাটা ঠিক হয়নি। বিছানা থেকে নেমে ছেলের কাঁধে হাত রেখে বলল, তুই বল, আমার এখন কি করণীয়? বাবা, তুমি এলির কাছে ক্ষমা চাও। ছেলের মুখে এমন কথা শুনে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এক দৃষ্টিতে একমাত্র আদরের ছেলে নোমানের দিকে তাকিয়ে আছে। কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। শুধু বলল, অবশ্যই আমি ক্ষমা চাইবো, কারণ আমি তোর স্ত্রীর সাথে মুখে মুখে তর্ক করেছি, চরম বেয়াদবি করেছি, প্রয়োজনে পা ধরে ক্ষমা চাইবো। অতিরিক্ত কোনো কিছু বলো না বা করো না। তোমাকে আমি পা ধরতে বলিনি, শুধু সরি বললেই হবে। বলেই নোমান রুম থেকে বের হয়ে গেল। চোখের পানি আর বাদ মানল না। যে সন্তানের জন্য জীবনের সুখ শান্তি ত্যাগ করে পরিশ্রম করে লেখাপড়া করিয়েছিল, সেই সন্তান আজ তার স্ত্রীর কাছে মাথা নিচু করতে বলছে। দিয়া বিছানায় বসে মোবাইলে কথা বলছে। এমন সময় নোমানের বোন রুশনি এক কাপ চা নিয়ে রুমের ভেতর ঢুকলো। বিছানার কাছে এসে বলল, ভাবি, তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, নাও খাও। আমি চা খাবো না। রুশনি চায়ের কাপটা ড্রেসিং টেবিলের উপর রেখে দিয়ে পায়ের উপর পড়ে কান্না করতে করতে বলল, ভাবি, আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি। আব্বুর ব্যবহারে তুমি যদি কষ্ট পেয়ে থাকো, আমি আব্বুর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। ভাইয়া আব্বুকে তোমার কাছে এসে সরি বলতে বলেছে। তুমি তো জানো আব্বুর হার্টের রোগী, প্রচন্ড ব্যথা উঠেছে, মেডিসিন খাইয়ে শুইয়ে রেখেছি। আব্বু তোমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু আমি আসতে দেইনি, অসুস্থ, তাই। তুমি দয়া করে আব্বুকে ক্ষমা করে দাও। হয়েছে হয়েছে, আর ন্যাকামো করতে হবে না, যাও তোমার আব্বুকে বলে দেবে আর কখনো যেন আমার সাথে উল্টোপাল্টা কথা না বলে। আচ্ছা বলে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। দিয়া মুচকি মুচকি হাসছে, আরো মনে মনে বলছে, আমার সাথে বেয়াদবি করে আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, আর এরা তো চুনোপুঁটি মাত্র। তাইব আলী শুয়ে আছে। এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। কলটি রিসিভ করে হ্যালো বলল। অপর প্রান্তে তাইব আলীর খালাতো বোন বিজলি বেগম বলল, ভাইজান, আমি বিজলি, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? ভাইজান, আমি গতকাল দেশে এসেছি, তা তোমার শরীরের কি অবস্থা?
আছি মোটামুটি, তোর কি অবস্থা? আমরা ভালো আছি। শুনলাম নোমানকে বিয়ে করিয়েছো। হ্যাঁ বিয়ে করিয়েছি। বউ দেখতে দাওয়াত দেবে না? বউ কি দেখবি, না দেখাই ভালো। কেন ভাইজান, কোনো সমস্যা? বাদ দে তো, বুকের ব্যথাটা একটু বেড়েছে, দেখি বিকেল বেলা শরীরটা ভালো লাগলে তোর বাসায় আসবো। কতদিন তোকে দেখি না। তোমাকে কতবার বললাম তোমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন পাঠায়, তাহলে তুমিও আমাকে দেখতে পারতে, আমিও তোমাকে দেখতে পারতাম। আমি তো টাচ মোবাইল চালাতে পারি না রে, চালাতে পারলে ভালোই হতো, তোর মুখটা দেখতে পেতাম। ভাইজান, ছোটবেলায় কত আদর করতে, এখন সত্যি করে বলো নোমানের বউ নিয়ে কোনো ঝামেলায় আছো নাকি? তুই যখন জানতে চাইছিস বিকেলে বাসায় আসিস, সবই বলবো। তারপর বিভিন্ন বিষয়ে কথা বলতে লাগলো। নোমান অফিসের কোনো কাজে মন বসাতে পারছে না। বাবার কথা মনে পড়লেই চোখের পানি ছলছল করে। মা মরে যাবার পরে ছোট বোন আর আমাকে নিয়ে যে কষ্ট আমার বাবা করেছে, না খেয়ে আমাদের খাইয়েছে, আমাদের সুখের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছে, সেই বাবাকে আজ আমি কষ্ট দিয়ে কথা বলেছি। আমি চরম অন্যায় করেছি। এই চাকরির আমার প্রয়োজন নেই, প্রয়োজন হলে মাটি কেটে খাবো, তারপরও দিয়ার অন্যায়কে আর সাপোর্ট করবো না। মনে মনে এসব কথা ভাবতে ভাবতে অফিস কক্ষ থেকে বেরিয়ে গেল। সোফায় বসে বিজলি আর তাইব আলী কথা বলছিল। এমন সময় রুশনি এসে বিজলি বেগমকে জড়িয়ে ধরে বলল, ফুফু তুমি কেমন আছো? আমার ছোট মা, আমি ভালো আছি। তুমি তো অনেক বড় হয়ে গেছো। তা নোমানের বউকে তো দেখছি না, ওকে ডাকো। তাই বলল, হয়তো ব্যস্ত আছে, থাক ডাকতে হবে না। রুশনি বলল, বাবা তুমি তো আমাদের সত্য কথা বলতে শিখিয়েছো, এখন তুমি মিথ্যে বলছো কেন? বিজলি বলল, রুশনি কি মিথ্যে বলছে? তাইব বলল, থাক না, এইসব বিষয় নিয়ে কথা বলতে হবে না। রুশনি উত্তেজিত হয়ে বলল, কেন বলতে হবে না ফুফু? আমার আর বাবার উপর দিন দিন অন্যায় অবিচার হচ্ছে। ভাইয়া দেখে শুনে কোনো প্রতিবাদ করছে না, উল্টো আজ ভাবির কাছে ক্ষমা চাইতে বলল। বিজলি বলল, রুশনি সত্যি করে বল, নোমানের বউ কি করেছে? রুশনি বলল, শুনবে তাহলে শোনো। সেদিন একটা ছেলে বন্ধু নিয়ে ভাবি বাসায় আসলো, দরজা খুলে বাসার সামনে পড়ে গেল। বাবা জানতে চাইলো, বৌমা এই লোকটা কে? আমার বয়ফ্রেন্ড। তাই একে নিয়ে রুমের ভেতর যাচ্ছ কেন? ড্রয়িং রুমে বসো। আমি রুমে যাব না ড্রয়িং রুমে বসবো সেটাকে আপনাকে বলে করতে হবে? তুমি তো চরম বেয়াদব, কার সাথে কিরকম ব্যবহার করতে হয় তা তোমার মা বাবা শেখায়নি। কি বললেন, আমি বেয়াদব? বয়ফ্রেন্ড বলল, দিয়া এই আনকালচার লোকটাকে তোমার সাথে খারাপ আচরণ করলো, আমি চলে যাচ্ছি, এই মূর্খ মানবদের সাথে তুমিই থাকো, আমি চললাম বলেই দরজা খুলে বের হয়ে গেল। দিয়া উত্তেজিত হয়ে বলল, ও আমার খুব কাছের একজন বন্ধু, ওর সামনে আপনি আমাকে অপমান করলেন, আজ নোমান আসুক, এর শোধ আমি নেব বলেই সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে বেডরুমের দিকে চলে গেল। এরপর থেকে উঠতে বসতে অপমান অপদস্থ হতে হচ্ছে। বিজলি বেগম দাঁড়িয়ে বলল, আমি একটু নতুন বউয়ের সাথে দেখা করে আসি। তাই বলল, উল্টো পাল্টা কিছু বলিস না রুশনি, তুই তোর ফুফুর সাথে যা। বিজলি বলল, তুমি তো আমাকে চেনো, আমি যা করি বুদ্ধি দিয়ে করি, আর রুশনি তোর আসতে হবে না আমার সাথে বলেই নোমানের রুমের দিকে চলে গেল। দিয়া ড্রেসিং টেবিলের সামনে কপালে টিপ লাগাচ্ছিল। রুমের ভেতর ঢুকে বৌমা বলে ডাক দিতেই দিয়া পেছন ফিরতেই বিজলি বেগমকে দেখে বিজলির মতো চমকে উঠল। বিজলি অবাক হয়ে গেল। সামনে এগিয়ে এসে দিয়া চুলের মুঠি ধরে বলল, তুই এ বাসায় কি করিস? দিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি এই বাড়ির বউ। বিজলি বেগম বউ কথাটি শুনে চুলের মুঠি ছেড়ে দিয়ে বলল, শেষ পর্যন্ত আমার সরল সোজা ভাইপোর কপালে তোর মতো একটা খারাপ মেয়ে জুটলো। দিয়া কান্না করতে করতে বিজলির পায়ে পড়ে গেল। আপনি আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আপনাদের নয় ছয় বুঝিয়ে আপনাদের অনেক টাকা গায়েব করেছি, প্লিজ এ কথা আমার স্বামী শ্বশুরকে বলবেন না। বিজলি মনে মনে বলল, এটাই সুযোগ, আমার বাবার মতো বড় ভাই ছোটবেলা থেকে আমার লেখাপড়া করতে অনেক সহযোগিতা করেছে, আজ তার কিছুটা ঋণ হলেও শোধ করার চেষ্টা করি, আর এই চিটারটাকে দেখি এই সুযোগে ভালো করা যায় কিনা। হাত ধরে টেনে তুলে বলল, তোর সামনে দুটি পথ খোলা রইল, এক, তুই জেলের ভাত খাবি, নাকি দুই, আমি যা যা যেমন ভাবে বলবো তেমন ভাবে করবি। হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করব। তারপর বিজলি বেগম দিয়াকে বুঝাতে লাগলো। কিছু সময় কথা বলে রুম থেকে বের হয়ে গেল। বিছানায় শুয়ে শুয়ে পত্রিকা পড়ছিল। এমন সময় একটা চায়ের কাপ নিয়ে শ্বশুরের রুমে আসলো। শ্বশুরের পাশে বসে সামনে এগিয়ে দিয়ে বলল, বাবা চা পান করুন, ভালো লাগবে। তাই অবাক হয়ে চায়ের কাপটা নিল। দিয়া শ্বশুরের পায়ে হাত দিয়ে সালাম করে বলল, বাবা, নিজের মেয়ে মনে করে আমার ভুলগুলো ক্ষমা করে দিন, আজকের পর থেকে আমি আপনার মেয়ে হয়ে থাকতে চাই, আপনার যখন যা লাগবে আমাকে বলবেন, বলে এই রুম থেকে বের হয়ে গেল। তায়েব অবাক হয়ে হা করে তাকিয়ে থাকলো। দরজা খুলে ভেতরে ঢুকতে নোমানের পায়ে পড়ে গেল। অনুনয় বিনয় করে মাফ চাইলো। নোমান তো অবাক, মনে মনে বলল, কি ভেবে অফিস থেকে বের হলাম, আর এসে কি দেখছি। দিয়াকে তুলে বলল, কি হয়েছে? দিয়া নোমানকে জড়িয়ে ধরে বলল, আমি অনেক খারাপ ব্যবহার করেছি তোমার সাথে, তুমি আমায় ক্ষমা করো। নোমান বলল, ভুল করার পর যে মানুষ তার ভুল বুঝতে পারে, নিজেকে শুধরে নিতে চায়, সে তো মহান। প্রিয় ভিউয়ার্স, আমি ফেরদৌস অপু মনে করি সঠিক ঔষধ সঠিক সময় সেবন করলে অসুখ যেমন ভালো হয়ে যায়, যেমন কুকুর তেমন মুগুর হলে সবকিছু ঠান্ডা হয়ে যায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় আয়ুব মাহমুদ।